আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা গত ভিডিওতে আলোচনা করছিলাম কমপ্লিমেন্ট জিনিসটা কি। আমরা বলছিলাম কমপ্লিমেন্টের সাথে Linking Verb-এর একটা কানেকশন আছে। তাহলে what is linking verb? Linking ভার্বটা কি? Linking Verb হলো, <coughs> যদি আমরা প্রকৃত সংজ্ঞাটা বলি, Linking Verb হলো যে ভার্বের পরে অ্যাডজেক্টিভ অথবা নাউন বসে সাবজেক্ট সম্পর্কে তথ্য দেয়, সেটাই Linking Verb। দেখেন, the girl looks beautiful, এই বিউটিফুলটা এই ভার্বের পরে বসছে, বসে এই বিউটিফুলটা কার সম্পর্কে তথ্য দিচ্ছে? সাবজেক্ট সম্পর্কে, সাবজেক্ট সম্পর্কে তথ্য দিচ্ছে। তাই এই বিউটিফুলটা হচ্ছে কমপ্লিমেন্ট, আর এই যে ভার্বটা, এই ভার্বটাকে বলা হয় Linking Verb। প্রশ্ন হচ্ছে এত সংজ্ঞা মনে রাখতে পারবো না, জীবনে অনেক সংজ্ঞা মনে রাখছি, তাহলে সহজ উপায় কি? সহজ উপায় হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট আর কমপ্লিমেন্ট, সাবজেক্ট আর কমপ্লিমেন্ট, এই দুইটার মাঝখানে যে ভার্ব বসবে তার বৈশিষ্ট্য, তার নাম যে যাই হোক না কেন, সে হচ্ছে Linking Verb। সে হচ্ছে কি? Linking Verb। তো এরকম এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায়, সাবজেক্ট আর কমপ্লিমেন্ট। কেন? কারণ আমরা সাবজেক্ট পারি, কমপ্লিমেন্টও পারি, তাহলে এই দুইটা জিনিস যেহেতু আমি চিনতে পারছি, সহজেই আমি Linking Verb identify করতে পারবো। তারপরও অনেকগুলো Linking Verb আমি একটু শিখে নিতে পারবো। দেখেন, আমি লিখলাম বিআরবি প্লাগ, বিআরবি মানে আপনাদের মনে রাখার জন্য জাস্ট এটুকু লিখলাম, একবার দুইবার তিনবার জাস্ট লিখবেন, এমনিতেই মনে থাকবে। ধরেন বিআরবি, বিতে হচ্ছে বিকাম, আরতে হচ্ছে রিমেইন, বিতে বি, বি মানে হচ্ছে be verb, am is are was were, এগুলো হচ্ছে বি ভার্ব। এফতে হচ্ছে ফিল, এলতে লুক, এতে অ্যাপিয়ার, জিতে গো, জিতে হচ্ছে গ্রো, এসতে সিম, এসতে সাউন্ড, এসতে স্মেল। এই ভার্বগুলো সাধারণত কি হয়? Linking Verb হয়। তবে সত্য কি, সবসময় কিন্তু লিঙ্কিং হবে না। কখন হবে? যখন তারপরে কমপ্লিমেন্ট থাকবে। কমপ্লিমেন্ট না থাকলে তা কি হবে না? লিঙ্কিং হবে না। যেমন একটু দেখেন, আমি একটা এক্সাম্পল যদি আমি এখানে লিখতে চাই, ধরেন আমি বললাম গো দিয়ার, এখানে লিখছি they went mad, এরপরে কি আছে? অ্যাডজেক্টিভ আছে, আর অ্যাডজেক্টিভ থাকার কারণে এই ওয়েন্টটা হচ্ছে কি? Linking Verb। ওকে, এই ওয়েন্টটা হচ্ছে Linking Verb। কেন? কারণ কি, ওই যে সাবজেক্ট কমপ্লিমেন্ট আছে বিদায় লিঙ্কিং। কিন্তু সেম জিনিসটা আমি এখানে লিখলাম গো দিয়ার, এই গোটা কিন্তু এখানে Linking Verb না। কেন না? কারণ তারপরে কি নাই? কমপ্লিমেন্ট নাই, তারপরে আছে কি? অ্যাডভার্ব। যেহেতু কমপ্লিমেন্ট নাই, তার মানে তাহলে সে কোন ধরনের ভার্ব? এইটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব।
Intransitive verb. তাহলে আমরা একসাথে দুইটা কাজ করব। নাম্বার ওয়ান, লিঙ্কিং ভার্বগুলো কি, এগুলো মুখস্থ করে ফেলবো। দ্বিতীয়ত হচ্ছে এই জিনিসটা মনে রাখবো যে সাবজেক্ট আর কমপ্লিমেন্টের মাঝে বসছে কিনা। যদি মাঝে বসে তাহলে লিঙ্কিং, আর যদি মাঝে না বসে তাহলে অন্য যে কোনো ভার্ব হতে পারে। ঠিক আছে, ভিডিওটা ভালো করে দেখেন, ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ।